কমপ্লেক্স, হ্যাঁ, এখানে চারটা ইয়ে আছে। একটা হচ্ছে hospital, animal hospital, আর একটা ডিভিএমএস, এটা district veterinary medicine store, আর একটা পিছনে একটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে district AI coordinator station এখানে, আর পিছনে আছে ডিআই ল্যাব। তো এই চারটা নিয়ে এই কমপ্লেক্সটা। তো 13 তারিখে এখানে একটা ফায়ার অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটা আমরা ট্রেনিং হল আছিল, এখানে টেবিল চেয়ার পড়ছে এবং পাওয়ার কাটের দরুন, পাওয়ার কাট তো করতে হবে যেহেতু সেফটি একটা ব্যাপার আছে, আমরা কিছু ভ্যাকসিন নষ্ট হয়েছে। কিন্তু এর আগে আমরা বেশিরভাগ মোটামুটি আমরা ডেসপ্যাচ করে দিয়েছি ডিস্ট্রিক্টের বিভিন্ন স্থানে। তো এই ঘটনার পরে 19 তারিখ আমরা যখন অফিস যথারীতি খুলছি, দেখলাম যে পিছনের পার্টটা থেকে কেসিং থেকে সব তারগুলি মানে ছুটাই নিয়ে গেছে। তো আমরা হঠাৎ করে দেখলাম হসপিটালে তো অনেক জিনিস আছে, কিন্তু তারগুলো নিয়ে গেছে, এটা গেলে। তারপরে পিছনে গ্রিল কাটা, এই যে আমরা যে গ্রিল আছে, এই যে গ্রিল, এই গ্রিলটা কাটটা মানে একজন আরামসে ঢুকতে পারবে, গ্রিলগুলো কাটা।
আচ্ছা, কি কারণে হইতে পারে এটা ফায়ারটা?
এখানে তো আমরা অনেকগুলো ফ্রিজ চলে, যে ডিভিএমএস এ পুরো ডিস্ট্রিক্টের ভ্যাকসিন থাকে, animal vaccine, livestock vaccine. তো ফ্রিজগুলা 24 আওয়ার্স চলে, সারা বছর চলতে হয়, যেহেতু ভ্যাকসিন প্রিজার্ভেশনের ব্যাপার এখানে। তো হয়তো আমরা প্রাইমারি যে সাসপেকশন আছে ওইটা আমরা হয়তো পারে এটা শর্ট সার্কিট থেকে হইতে পারে, কিন্তু আমরা ইদানিং আমরা লক্ষ্য করতেছি আমরা যে ল্যাবের জাস্ট পিছনে ওয়ালটার লগে এখানে যে ড্রাগস ফাগস যে নিয়ে তারার প্রচণ্ড গতিবিধি আমরা লক্ষ্য করছি। আমরা যে নতুন ম্যাডাম জয়েন করছে, নতুন ভেটেরিনারি অফিসার, জানলাটা খুললে তারা ওখান থেকে দৌড়ে পালায় জায়গা। আমি আপনার দেখামু জায়গাটা। এখানে সিরিঞ্জ অব্দি যে আছে, আপনি সিরিঞ্জ দেখতে পাইবেন। তারা যে ব্লাড নেয়, এখানে এই ব্লাডগুলো কিন্তু ব্ল্যাকিশ হয়েছে না, এই খুব রিসেন্ট ব্লাড নিছে, মানে তারা যে ইয়া করে। তারপরে এখানে আপনি বিভিন্ন কৌটা দেখতে পারবেন, বিভিন্ন কালারফুল কৌটা। এখানে একটা জায়গাটা আছে, মানে বাইরে থেকে কিছু দেখা যায় না, এটা জাস্ট আমরা ওয়ালের পিছনে। তো আমরা পুলিশের কাছে এটা, পুলিশ একটু আগে গেছে, আমরা আগে একটা জিডি এন্ট্রি করাইছি, অক্ষণ করে করাবো, এবং পুলিশকে আমি দেখাইছি পিছনের জায়গাটা, যে জায়গাটাতে তারা আমরা গতিবিধি দেখি, এবং তারা এটাও দেখাইছি আমরা যে কয়েকটা লোহার জিনিস হয়তোবা নিতে চেষ্টা করছে, তারা টানাটানি করছে, নিতে পারছে না আর কি। আর এখানে দড়ি টড়িও আছে পিছনে, এটা যারা ইদানিং আমরা যেটা আমরা লক্ষ্য করছি। তো আমরা পুলিশ এটা আমরা অ্যাসিওর করছে যে তারা এইখানে আমরা একটা প্রোটেকশন দিব যাতে এরকম ইয়ে না হয়, তারা সিভিল ড্রেস।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607।